এটা 140,
140 টাকা পাতলা দই, এটা সর্বোচ্চ 160 টাকা আমাদের রেট।
160 টাকা।
হ্যাঁ, এগুলো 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 160 টাকা করে।
ওটা কোনটা সেটা? এই নিচের এগুলা। আজকে আমরা বৃষ্টি ভেজা রাতে চলে যাচ্ছি বগুড়া চার মাথায় শুধুমাত্র একটি দইয়ের দোকানে। অ্যান্ড এটা আমার অনেক কাছের একটা ফ্রেন্ড। তো এখানে আজকে আপনাদেরকে দেখাবো যে এখানে দইয়ের দামগুলো কিরকম। এ ভাইয়া কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছো? সালাম। তো আজকে ভাইয়া এই দোকানের যে দইগুলো আছে এগুলোর একটু দামগুলো যাচাই করবো যে।
এটা আমাদের তিন রকমের কোয়ালিটির আছে। এটা হচ্ছে সর্বোচ্চ আপনার, এটা হচ্ছে স্পেশাল বলে, এটা আপনার 180 টাকা আমরা দাম চাই, 70 টাকাও বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম স্পেশাল।
হ্যাঁ স্পেশাল। আর এর থেকে আরেকটা আছে খিরসা দই, এটা আপনার দুধের পরিমাণটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে দুধ বেশি।
হ্যাঁ, দুধের পরিমাণটা এটা বেশি থাকে, এটা আপনার খিরসা দই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার 240 টাকা দাম হয়, 220 টাকা 230 টাকার মধ্যে বিক্রি হয়। হ্যাঁ, আর এগুলো আমাদের হাঁড়ি আছে ছোট বড়, এগুলো একটু না লোকাল হবে, এগুলো চিড়ে দিয়ে খাওয়ার জন্য ভালো, চিড়ে।
বিক্রি হয়। আচ্ছা, তারপরে হ্যাঁ,
তারপরে আপনার হচ্ছে পাতলা দই যাকে বলে সেটা এটা।
আচ্ছা আচ্ছা,
আর এটারই আবার স্পেশাল এগুলো আছে, এটা আবার খিরসা দই।
এগুলো কত করে আসে?
এটা আপনার আছে 320 টাকা করে, 2 কেজি পরিমাণ বলা হয়, কিন্তু হ্যাঁ, কিন্তু 1 কেজি 800 গ্রাম দই রেগুলার পাওয়া যায়।
2 কেজি থাকে। হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার পানি খাটবে না এবং মাথায় পুরোটাই সর, নিচ থেকে ওপর একই।
আচ্ছা আচ্ছা। তারপরে আর কি কি আছে?
এগুলো আমাদের মিষ্টি আছে সাদা কালো, তারপরে আপনার চমচম মৌচাক, এগুলো
এই যে সাদা মিষ্টি কত করে আসে?
সাদা মিষ্টি এগুলো আসে 260 টাকা করে।
আচ্ছা, তারপরে উপরে এটা
আর এগুলো 280 টাকা করে। চমচম মৌচাক একই দাম, হাসি খুশি বর্তমান ফুটে গেছে।
একই দামে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কাপ আছে ছোট, টেস্ট করার জন্য 30 টাকা করে।
আচ্ছা, ও এগুলো টেস্ট করা 30 না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো টেস্ট করার জন্য 30 টাকা করে।
বাহ, ফাইন।
মানসম্মত ভালোই হবে, আমাদের নিজস্ব কারখানা নাই, কিন্তু আমরা ওইখান থেকে নিয়ে বিক্রি করি, মানটা ভালো।
আচ্ছা, এই যে দইগুলো মানে সর্বনিম্ন কত?
সর্বোচ্চ 160 টাকা আমাদের রেট।
160 টাকা।
হ্যাঁ, এগুলো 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 160 টাকা করে।
ওটা কোনটা সেটা? এই নিচের এগুলা 160 টাকা এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, অনলি 160 টাকা।
এগুলো কি অল টাইম এরকমই দাম থাকে?
হ্যাঁ, অল টাইম এরকমই দাম থাকে, কিন্তু ঈদ বাজারে একটু দাম বেড়ে যায়, কারণ দুধের দামটা বেড়ে যায়।
আচ্ছা, কোয়ালিটির এই ব্র্যান্ডের আর কি কি পাওয়া যায়?
তো এই ব্র্যান্ডের মধ্যে আপনার এগুলো পাওয়া যায় কম বেশি, এর দাম কম একটু। এগুলো হচ্ছে রসমালাই, আমাদের বগুড়াতেই তৈরি হয় এগুলো, দাম ওই 400 টাকা কেজি হিসেবে বিক্রি হয় সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ, 1 কেজি 400 টাকা।
হ্যাঁ, 1 কেজি 400 টাকা।
এগুলা কি বগুড়াতেই তৈরি হয়? কই তৈরি হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রিজে রাখা লাগে, কারণ আমাদের একদিনও তো বিক্রি হয় না অতটি, 4-5 কেজি, হাইস 1 কেজি 2 কেজি বিক্রি হয়, 3 দিনের রাখে বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
ফ্রিজে রাখলে কোনো সমস্যা নষ্ট হয় না।
ও আচ্ছা। আচ্ছা, এই জিনিসগুলো যদি কেউ ডেলিভারি নিবে চায় যে আমরা কুরিয়ার মাধ্যমে নিবো, এর কোনো ব্যবস্থা আছে?
কোরিয়ার মাধ্যমে হ্যাঁ আছে সেরকম, যেখান থেকে বললো হয়তো বা ফোন করে ঢাকায় থেকে যে ভাই আমি গাজীপুরে নেব, তাহলে তাকে সে আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে, আবার কিছু টাকা অগ্রিম আগে দিতে হবে, তারপরে ওখানে আমরা পাঠিয়ে দেবো, তারপরে ওই টাকাটা ফুল পেড করে দিলেই হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এছাড়া মোবাইল নাম্বারটা তো বলা যাচ্ছে।
হ্যাঁ, মোবাইল নাম্বার, হ্যাঁ বলা যাচ্ছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা।
আমার মোবাইল নাম্বার 01812839833, এটা আমার নিজস্ব নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই পাওয়া যাবে।